জলপাইয়ের চাটনি, টক মিষ্টি ঝাল। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আর জলপাই চাটনি করব। জলপাই কেটে নিয়েছি, কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, ফোড়নে সর্ষে দিয়ে দিচ্ছি। সর্ষেটা ফুটবে, এর জন্য ঢাকা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা তুলে নিলাম, না হলে বেশি ভাজা হলে নষ্ট হয়ে যায় টেস্ট। সর্ষেটা মিডিয়াম ভাজা করেছি, জলপাইগুলি দিয়ে দিলাম। নুন দিচ্ছি, নুনটা অল্প দিতে হবে, চাটনিতে নুন অল্প দিতে হয়। হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ জলপাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু নাড়াচাড়া করে নিলে রান্নাটা ভালো হবে। ফ্লাস্ক থেকে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে রান্না করার চেষ্টা করবে, রান্না ভালো হবে। এখন মিশিয়ে দিলাম, ঢাকা দিয়ে রাখবো, জলপাইগুলি সেদ্ধ হবে। অলিভ চাটনি কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি, আরও সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। এখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন যার যার পছন্দ মতো চিনি দেওয়া যাবে। আমি এরকম চিনি দিলাম, 1 কাপ থেকে কিছু কম, প্রয়োজনে দেওয়া যাবে। চিনিটা মিশিয়ে দিতে হবে, না হলে তলায় চিনিটা বসে পুড়ে যাবে। এভাবে চিনিটা মিশিয়ে নিলাম জলপাইয়ের সাথে। এখন এভাবে ফুটতে দিতে হবে, তাহলেই চাটনিটা ভালো হবে। চিনিটা যত ফুটবে জলপাই সমেত ততই টেস্টি হবে চাটনিটা। খুব সুস্বাদু। এরকম সময় এই দিনে এরকম চাটনি খাওয়া খুবই ভালো। ঢাকা দিয়ে দিলাম, ভালো করে সেদ্ধ হবে। এই যে জলপাই আর চিনি সেদ্ধ হতে হতে এরকম রং হয়েছে।
চিনিটা জলপাই সমেত সেদ্ধ হতে হতে এরকম হয়েছে, খুবই টেস্টি হবে।
খুব সুন্দর রেসিপি। এভাবে রান্না হতে দিতে হবে, তাহলেই চাটনিটা ভালো হবে। জলপাই খাওয়া কিন্তু খুবই ভালো। জলপাই তো এখন বাজারে পাওয়া যায়। এভাবে জলপাইয়ের চাটনি করে নেবে। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।